আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা অথেন্টিক বিউটি প্লেসে সুন্দর সুন্দর পার্টি ওয়্যার, ব্রাইডাল জুয়েলারি, খুবই এক্সক্লুসিভ কালেকশন নিয়ে এসেছি। গোল্ড পলিশের থাকবে, অরিজিনাল গোল্ড পলিশের। আর জানেন এই ধরনের কালেকশনগুলো কি পরিমাণে হাই প্রাইজে সেল হয়, একদম হচ্ছে দুবাই লং আপনার হচ্ছে হিজাবি হার। তো যাই হোক, আমাদের সাথে আছেন অথেন্টিক বিউটি প্লেসের আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ আপু।
আর দোয়া করবেন সবাই যেন ভালো থাকতে পারি। আর আপুরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া, দোয়াই কাজে লাগবে।
জি।
এখন হচ্ছে আপু, এই সেটটা তো আবার নিয়ে এসেছি, দুবাই সেটটা খুলতে পারতেছি না।
আচ্ছা, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা চলেন আমাদের দুবাই সেটটা আগে দেখি।
মাশাআল্লাহ,
যারা শেখের ওয়াইফ হতে চান, হ্যাঁ ওই লুকসটা ক্রিয়েট করতে চান, তাদের জন্য এটা আবার নিয়ে আসছি।
দেখেন কতটা এক্সক্লুসিভ, কতটা গর্জিয়াস এবং এক্সপেন্সিভ।
হুম,
দেখেন দেখতে
আপনাদের বারবার বলেছি এটা কিন্তু আমার কাছে থাকে না, আমি একটা একটা দেই শেষ হয়ে যায়, শেষ হয়ে গিয়েছিল, আবার কিন্তু এটা এনেছি। এটা দেখেন এত সুন্দর। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে একটা সেটের যে দামে আপনি তিনটা আইটেম পেয়ে যাচ্ছেন। এটা একটা পাচ্ছেন, বড়টা পাচ্ছেন, এই যে কানের দুল পাচ্ছেন। এটা কিন্তু অনেকবার আমি দেখিয়েছি, এর আগেও দেখবেন ভিডিওতে, ঈদের আগেও এনেছিলাম, তাই না আপু?
বিভিন্ন ডিজাইনের আসে কিন্তু।
আপু এটা একটু ধরেন তো, আমি একটু দেখাই।
জি,
এত সুন্দর এইটা কিন্তু আপনারা আমাদের কাছে অনেক অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনি যদি ভালো কোনো জায়গা থেকে কিনতে যান আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লেগে যাবে।
যেহেতু এটা হচ্ছে দুবাই একটা সেট
হ্যাঁ, আর হলো যে এইটা যদি এইটা যদি মানে আমি পরে টোরে আপনাদেরকে দেখাইতে পারতাম তাইলে এইটার দাম হয়ে যাইতো পনেরো হাজার টাকা, যেটা হয় আর কি আমাদের, তাই না আপু?
হয় আর কি। হ্যাঁ, লাইভ প্রেজেন্টাররা যখন প্রেজেন্ট করে তখন প্রাইস অনেক বেড়ে যায়।
তো জি জি অনেক বেড়ে যায়, যেহেতু আমি কাউকে পড়াতে পারছি না তো আপনাদেরকে দিচ্ছি, কমই থাকছে।
প্রাইসটা কমই থাকছে, তাই না?
আমি সবসময় কম দিই, আপনারা জানে এটা, যারা নিয়েছেন তারাও জানেন।
কত দিচ্ছেন?
এটা দিচ্ছি অনলি পাঁচ হাজার চারশো টাকাতে।
যেটা কিনা বাংলাদেশে সেকেন্ড কেউ আপনাকে দিবে না, যারা দিবে তারা মডেল দিয়ে পরিয়ে অনেক প্রাইস রাখবে, ঠিক আছে?
হ্যাঁ, পাঁচ হাজার চারশো টাকাতে। হ্যাঁ, পাঁচ হাজার চারশো টাকাতে দুবাই সেটটা আপনাকে দিচ্ছি। আবার হলো সাত পাথরের একটা নাকফুল গিফট পাচ্ছেন, ডায়মন্ড কাট।
হুম,
আপনার বিয়ের কমপ্লিট, একদম একটা কমপ্লিট লুক তৈরি হবে।
নাকফুল, গলার সেট, কানের দুল সব আপনি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর এটা যে আপুরা দিয়েছে নিয়েছিলেন, আমি কিন্তু এক্সট্রা করে টার্সেলও দিয়ে দিয়েছি যাতে করে চকারটা পরতে পারেন, এটা পরতে পারেন।
জি,
আর এটার একটু ভালো ব্যাপার হচ্ছে পিছনে কিন্তু চেইন করা, দেখেন চেইন করা আছে।
চেন করা আছে। আচ্ছা
হুম, চেইন করা আছে, আপনি কিন্তু এ কিছু না, চেইন দেওয়া আছে। তো যাদের লাগবে নিয়ে নেবেন। অনলি পাঁচ হাজার চারশো টাকা সাত পাথরের নাকফুল গিফট পাচ্ছেন।
ঠিক আছে, ওকে। আচ্ছা, এটার সাথে আরেকটা জিনিস আমরা দেখাবো।
দেখেন
আচ্ছা, এটাকে বলা হয় আপনার রতনচূড় না, বা হচ্ছে হাত পাঞ্জাও বলা হয়।
জি, হাত পাঞ্জাও বলা হয়, আমরা রতনচূড় বলেই বাঙালিরা অভ্যস্ত।
হুম,
তো এটা এটা নিতে পারেন। দেখেন এটা এখন অফার প্রাইসে দিয়ে দিব কিন্তু, আর খুবই সীমিত প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা,
যারা লাগবে স্ক্রিনশট নিয়ে নক করবেন। আর যাদের একটু চিকচ্যাক ঝিকঝ্যাক পছন্দ, একটু গোল্ডের টাইপের, একটু অ্যান্টিক টাইপের পছন্দ, তারা এটা নিয়ে নেবেন। হাত পাঞ্জা আমি আমি এটা অফার প্রাইসে দিব আপুদেরকে।
প্রাইস থাকবে কোনটা কত?
এটা রেগুলার প্রাইস ছিল হলো তেরোশো পঞ্চাশ টাকা, এখন এটা অফার প্রাইসে দিব।
হুম,
যাদের লাগবে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন।
ঠিক আছে। রুলি বালা, ওকে।
রুলিবালাটা কিন্তু অ্যাভেলেবল হয়ে গিয়েছে। আর হলো এবার শেষ হলে আমি এটা আর আপনাদেরকে দিতে পারবো না, প্রতিবার বলি। এর এর আগে কিন্তু রুলিবালার ব্যাপারে বলেছিলাম, জানি না বিশ্বাস হয়ে গেছে কিনা। তারপরে এখন আমাকে প্রতিবার নক দিচ্ছেন যে আপু দেন দেন আমাদেরটা দেন, দিতে পারছি না, এখন নিয়ে এসেছি, নিয়ে নেবেন।
কতটা সুন্দর দেখেন, একদমই গোল্ডের মতো কিন্তু।
এত সুন্দর হুবহু গোল্ড পলিশ করা, ইভেন হচ্ছে এই বালাটা গোল্ডে যেভাবে তৈরি হয় ওইভাবে দেখেন, গোল্ডের বালা যেরকম ভিতরে চার্জ ঢুকানো থাকে ওরকম করে করা আছে, একদম হুবহু গোল্ড। আপনি পরলে এটা কেউ বুঝতে পারবে না। দেখেন এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজটা, two four two six, sorry আমি পড়েছি টু সিক্স, এই যে পড়লাম টু ফোর, এই যে পড়লাম টু এইট, এই যে দেখেন
হুম, টু ফোর। আচ্ছা, বাহ, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে। এখন হচ্ছে এটার সাথে একটু ইয়া করে আংটি পরে দেখাই, দেখেন সুন্দর না?
বাহ, হাতটা একদম ভরা ভরা লাগছে। হুম,
দেখেন
জি ঠিক আছে, ওকে।
এখন আমাদের এই যে ওই যে নানান ডিজাইনের যে আংটিগুলো আছে নতুন করে এসেছে, এই যে দেখিয়ে দেন আপু, এই যে দেখেন বড় আংটি দেখেন, সব দিয়ে দিব, এটা দেখেন। তারপরে আমাদের এই যে ডট ডিজাইনের যে আংটিটা, বকুল আংটি, বকুল আংটি পদ্ম ফ্লাওয়ারের মাঝখানের যে বুটিটা, সেই ডিজাইনটা। সিম্পল আংটিগুলো একটু আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এই ডিজাইনটা কে কে যেন চেয়েছিলেন, এখন আবার কিন্তু চলে এসেছে। সিম্পল আংটিগুলা, সিম্পল আংটিগুলা আমি একটু, অনেকগুলো চলে এসেছে, অনেকগুলো ডিজাইন।
যাদের প্রয়োজন নিয়ে নেবেন। সব সিম্পল আংটি, এই যে দেখেন এত এত ডিজাইন এনেছে আমার। এখানে হয়তো ভিডিওতে কেমন লাগছে, আপনারা যখন এটা নিবেন একেবারে গোল্ডের মতো, যে আপুরা নিয়েছেন আপনারা একটু কমেন্টস করবেন, হ্যাঁ একটু রিভিউ দিবেন। আমার কাছে অনেক রিভিউ আছে, অনেক আপু হাতে পরে দেয় বা ফেস সহ দেয়। আমি আসলে কারো ফেস শো করতে পছন্দ করি না, এই জন্য আমি দেই না। একটা আপুর বিয়ে হলো, উনিও কিন্তু আমাকে রিভিউ দিয়েছে, আমি ওইটাও পোস্ট করি নাই। অন্য কেউ হলে এতদিনে অনেক পোস্ট আপনারা পেতেন, কিন্তু আমি দেই না, এটা আমি পছন্দ করি না কারো ফেস শো করা। দেখেন
একেবারে সিম্পল অ্যাজ ইউজুয়াল ইউজের জন্য এগুলো নিতে পারেন।
দেখেন একদম কিন্তু গোল্ডের মতো, নিয়ে নিবেন।
ঠিক আছে, ওকে
তারপরে আপু ব্যান্ড ফিঙ্গারিংটা একটু দেখিয়ে দিই। এই যে ব্যান্ডটা, ব্যান্ডটা যাদের প্রয়োজন একেবারে গোল্ডের মতো নিয়ে নিবেন। দেখেন
ওকে, তো এগুলো কিন্তু সব গোল্ড পলিশ, ঠিক আছে,
সব গোল্ড পলিশ করা। এই যে একটা নতুন আংটি দেখাই আপু, এই আংটিটা দেখেন এত সুন্দর একটা আংটি, দেখেন ছোট বড় করা যাবে, সিঙ্গাপুর ডিজাইনের যে আংটিগুলো, এগুলো দেখেন।
অ্যাডজাস্ট করা যাবে।
এই যে এই আংটিটা আজকে কিন্তু ফার্স্ট এসেছে, হ্যাঁ একদম কালার গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন। বক্স, বক্সের লাল শেডটা এখানে চলে আসছে।
ওকে,
এই যে দেখেন, এই যে একটা দেখেন, এই আংটিটা দেখেন, এটাও আমাদের আজকে নতুন এসেছে, দেখেছেন?
জি ঠিক আছে,
খুবই সুন্দর। এই আংটিটাও চেয়েছিলেন, এটাও ছিল না, এটা একটা দুইটা পিস হয়তো এসেছে, এটাও নিবেন। তারপরে এই যে একটা ডিজাইন এসেছে, সিম্পল আংটিগুলো নিয়ে নেবেন। তারপর এই আংটিটা সবচেয়ে বেশি আপুরা পছন্দ করেছে, এই যে ফ্লাওয়ারের মধ্যে, মানে এইটা কোনো শাড়িতে আপনার ইয়া হবে না, আটকাবে না, কিছু হবে না। এই যে দেখেন, এটা কিন্তু আটকায় না আপু, একদম কিন্তু একদম হলো ডিজাইন আছে।
হুম ঠিক আছে।
দেখেন এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে। এখন আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের সেই অপেক্ষা করা সেটটা। অনেকক্ষণ ধরে আপুরা এটা অপেক্ষা করছিলেন এটার জন্য। এই যে দেখেন,
কতটা সুন্দর, জাস্ট দেখেন
এইটা হলো সাতাইশশো আঠাইশশো টাকা সেল করতেছে, যেটা
একটা দুবাই হিজাবি হার, ঠিক আছে,
দেখেন এত সুন্দর বল করা। এইটা দেখেন আপু,
মাশাআল্লাহ।
আপনার এটা মনেই হবে না যে এটা গোল্ডেন না, আপনি যদি এটা পরেন খুবই সুন্দর লাগবে। টার্সেল দেওয়া আছে, এটা লং, অনেক লং আছে, নিতে পারবেন।
আপনার পছন্দ অনুযায়ী লং করে নিতে পারবেন।
এটার কানের দুলও কিন্তু পাচ্ছেন,
মাশাআল্লাহ, কত প্রিটি একটা কানের দুল দেখেন।
দেখেন
জি ঠিক আছে।
খুবই সুন্দর, যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আপনি যে কদম ডিজাইনের ইয়াটা দেখিয়ে দিই, জাল ডিজাইনের যেটা, এই যে জাল ডিজাইনের আংটিটা, জাল ডিজাইনের লকেটটা, যাদের লাগবে ব্রেসলেট দেখাই।
হুম, ঠিক আছে।
আমাদের যে ব্রাইডাল সেট থাকে, আমাদের ঝুমকাটা
মাশাআল্লাহ,
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটাও কিন্তু গোল্ড পলিশ, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট গোল্ড পলিশ। আপনি একটু ক্লোজ করেন তো আপু, দেখেন তো, দেখেন এটা কে বলবে এটা গোল্ড না? আমি বারবার বলছি আমরা কোনো ফিল্টার ইউজ করি না, ক্যামেরাতে যেমন আসে এমন।
জি
অনেক সুন্দর, আপনারা হাতে পেলে আরও ভালো লাগবে। যে যে ব্রেসলেটটা এনেছি, ব্রাইডাল ব্রেসলেটটা, কোন হাতে কি পরি, এত সুন্দর।
মাশাআল্লাহ, এটা যে কি নাইস।
এই প্রথমবার হয়তো আপনারা এই ব্রেসলেটটা দেখছেন। এত সুন্দর একটা ব্রেসলেট, যে আপুদের দরকার, যাদের বিয়ে আছে অথবা যারা গোল্ডের ব্রেসলেটটা ইউজ করতে চাচ্ছেন না, সিমিলার একটা নিতে চাচ্ছেন, তারা এটা নিয়ে নেবেন।
প্রাইস থাকছে?
প্রাইসটার জন্য ইমো হোয়াটসঅ্যাপে নক করতে হবে।
ওকে ঠিক আছে।
আর এটা হলো দেখেন, এই যে দেখেন, ছোট বড় করার অপশন আছে, ছোট বড়র অপশন আছে।
ওকে।
যাদের এই ব্রেসলেটটা দরকার তারা নিয়ে নেবেন। আমি একটু হাতে একটু দেখাই, এই যে দেখেন, খুব সুন্দর, খুবই সুন্দর। তা দেখিয়ে দিই সীতাটা, ডাবল লেয়ারের সীতা। আমি কিন্তু এই সেটটা এত পরিমাণ আপুদেরকে দিয়েছি, অনেক বেশি আপুরা পছন্দ করেন। আপনার বিয়ের জন্য একটা পারফেক্ট একটা সীতা।
জি
আপনি গোল্ড বানানোর কোনো প্রয়োজন নাই, গোল্ডের যে পরিমাণ দাম, গোল্ড বানানোর কোনো প্রয়োজন নাই। অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। ডিজাইন সেম হলে হবে না, আমি বারবার বলি দাম নির্ভর করে কালারের উপরে। এটা একেবারে গোল্ডের কালার, একদম গোল্ড, হুবহু গোল্ড দেখেন, এবং হালকা,
সুন্দর একটা টিকলি আছে এবং লাইট ওয়েট দেখেন।
একদম লাইট ওয়েটের, খুবই সুন্দর প্রোডাক্টটা। সাথে চাইলে আপনারা নতও নিয়ে নিতে পারেন, সাথে চাইলে এক্সট্রা করে নতও নিয়ে নিতে পারবেন। আপনার বিয়ের একটা পারফেক্ট সমাধান এটা। আর হলো চুড়গুলো এইটার সাথে নিতে পারেন, হ্যাঁ এটার সাথে এই চুড়গুলো নিয়ে নিতে পারেন।
জি
চুড়গুলো নিয়ে নিলে আপনার একদম একটা সুন্দর লুক আসবে, বিয়ের লুক চলে আসবে।
বিয়ের লুকে চলে আসবে।
চাইলে এরকম এক জোড়া রুলিবালাও নিয়ে নিতে পারেন। রুলিবালা হলো এগারোশো পঞ্চাশ টাকা জোড়া, চুর হলো এগারোশো পঞ্চাশ টাকা জোড়া।
ঠিক আছে, ওকে।
এটা নিয়ে নেবেন। ছিল তিন হাজার পাঁচশো টাকা এক জোড়া কানের দুল, ডাবল লেয়ারের সীতা। এটা কিন্তু ডাবল লেয়ার, আপনি চাইলে এটা খুলেও ইউজ করতে পারবেন, হ্যাঁ আলাদা করে এটা।
আলাদা করে ইউজ করতে পারবেন টার্সেল দিয়ে।
হ্যাঁ এটা কিন্তু টিকলি আছে, টিকলি আছে, এটা এখন অফারে দিচ্ছি শুধুমাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
আপনি যদি এক জোড়া চূড়, একটা ফুল সেট, একটা নথ নিয়ে নেন, তাহলে আপনার একটা কমপ্লিট সেট হয়ে যাবে। এখানে কিন্তু আমাদের বকুল নেকলেসটা, বকুল নেকলেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন।
বাহ, কত সুন্দর ঝুলের মধ্যে একটা ফুল দেয়া, দেখেছেন?
হ্যাঁ, এত সুন্দর, খুব সুন্দর কিন্তু। এখানে কিন্তু পাটি চেনের মতো করা আছে।
আচ্ছা, এখানে কি তিনটা ডিজাইন?
এখানে তিনটা না, সেম ডিজাইন তিন পিস আছে এখানে।
নো।
মানে এই যে দেখেন, আমি এটা ডলে পরিয়েছি আপনাদের বোঝার জন্য, আমি বেশি চাপিয়ে দিয়েছি, আপনি চাইলে আরও বড় করতে পারবেন। আর এটা, এটা হলো হাতে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে দেখেন পাটি চেনের মতো করা আছে, সাথে হলো ফ্লাওয়ার করা। আপনি এটা এখন অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, এটা ছিল তেরোশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, মানে একটা চেনের দামে এটা আমি অফারে দিয়ে দিলাম আপনাদেরকে।
আচ্ছা, এটা সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই বকুল নেকলেসটি, ঠিক আছে?
হ্যাঁ জি, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আপনি চাইলে দুটো নিয়েও একটা ছোট একটা বড় করে ডাবল লেয়ার করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ডিজাইনটা, ওই লুকসটা ক্রিয়েট করার জন্য আমি এরকম করে ধরেছিলাম।
ওই যে যেভাবে দেয়া ছিল। ঠিক আছে,
এটা সাতশো পঞ্চাশ টাকা এখন অফারে দিয়ে দিচ্ছি।
ওকে, ঠিক আছে।
সিক্স ইঞ্চি যে লং চেনটা, এটা আমাদের শেষ পর্যায়ে, কিন্তু শেষ পর্যায়ে এটা আমরা বারোশো পঞ্চাশ ছিল, অফারে সাতশো পঞ্চাশ টাকা শুধু কন্টিনিউ করতেছিলাম। লাস্ট কয়েক পিস আছে, নিয়ে নেবেন সাতশো পঞ্চাশ টাকা। আর আমরা ভিডিও আজকে শেষ করে দিচ্ছি। অনেক প্রোডাক্ট আছে, যদি কোনোটার প্রাইস আপনার জানতে মন চায় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন। আল্লাহ হাফিজ।